গর্ভাবস্থায় পানি ভেঙে যাওয়া বা পানি কমে যাওয়াকে বলা হয় অলিগোহাইড্রামনিওস। কারণ কি? গর্ভাবস্থায় বাচ্চা একটি অ্যামনিওটিক ক্যাভিটির ভেতর অ্যামনিওটিক ফ্লুইডের মধ্যে থাকে। এর থেকে সকল ধরনের নিউট্রিশন পায়, বাচ্চাকে এই পানিটাই প্রোটেকশন দেয় এবং বাচ্চার টেম্পারেচারটা মেনটেন করে। কিন্তু হঠাৎ করে এই পানিটা ভেঙে যেতে পারে বা কমে যেতে পারে। মার যদি কোনো ক্রনিক ডিজিজ থাকে, যেমন হাইপারটেনশন, প্রিএক্লাম্পসিয়া, এনিমিয়া, এসব কারণে এই পানিটা ভেঙে যেতে পারে বা কমে যেতে পারে। আবার বাচ্চার কোনো সমস্যা থাকলেও সেক্ষেত্রেও এ ধরনের সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে পানিটা কমে যাওয়ার কারণে বাচ্চার গ্রোথ রিটার্ডেশন হয়। এই টার্মটাকে বলা হয় আইইউজিআর। 28 সপ্তাহ থেকে ডেলিভারির আগে যদি পানি ভেঙে যায় কোনো কারণে, সেটাকে আমরা বলি প্রম বা ওয়াটার ব্রোক, এবং সেক্ষেত্রে মাদের কোনো লেবার পেন থাকে না। এই পানিটা অনেক সময় অনেক কারণে ভেঙে যেতে পারে, আবার কোনো কারণ ছাড়াও ভেঙে যেতে পারে। তবে কিছু অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি যদি থাকে মাদের, যে কোনো ব্যথা পেয়েছে, ভারী কাজ করলে বা এক্সেসিভ টেনশন করলে এই পানিটা ভেঙে যেতে পারে বা কমে যেতে পারে। পানিটা আবার দুভাবে ভাঙতে পারে। অনেকের একেবারে অনেক বেশি পরিমাণ পানি ভেঙে যায়, আবার কারো কারো দেখা যায় হিস্ট্রি নিয়ে আসে, আমার 2, 4, 5 দিন যাবৎ অল্প অল্প ফোঁটা ফোঁটা পানি যাচ্ছে। তো এইসব অ্যাসেস করার জন্য আপনাকে আপনার ডাক্তারের কাছে যেতে হবে। কি কারণে পানি ভাঙছে, এর প্রতিকার কি, এসব সব কিছু পরামর্শের জন্য আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তারের পরামর্শ নিতে হবে।